সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কনক এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে দারুণ একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। বিষয়টি হলো, আপনারা হয়তো শুনেছেন সমুদ্রের জল থেকে লবণ তৈরি হয়। কিভাবে সমুদ্রের জল থেকে লবণ তৈরি হয় সেটাও হয়তো দেখেছেন, কিন্তু সমুদ্রের মাটি থেকে কিভাবে লবণ তৈরি হয় এই বিষয়টা হয়তো অনেকেরই অজানা আছে। পিরোজপুর জেলার নাসিরাবাদ ইউনিয়নে প্রায় দীর্ঘ 40 বছর যাবৎ মাটি থেকে লবণ তৈরি করে আসছে। তো চলুন দেখে আসি তারা কিভাবে মাটি থেকে লবণ তৈরি করে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছিলাম লবণ তৈরি করতেছেন। এইখানে কিভাবে লবণ তৈরি হয়, এটা কত বছর ধরে চলতেছে?
এখানে চলতেছে ধরেন এখানে 40 বছর পর্যন্ত।
40 বছর ধরে চলতেছে।
হ্যাঁ, 40 বছর। তারপরে মাটি দিয়ে লবণটা তৈরি করা হয়।
মাটি থেকে লবণ তৈরি করে।
হ্যাঁ,
আমাদের যদি বলতেন যে কিভাবে মাটি থেকে লবণটা তৈরি, আমাদের যদি একটু দেখাই দিতেন যে এভাবে এভাবে মাটির প্রসেসটা আসলে আমাদের একটু দেখাই দেন কিভাবে হয়।
মাটির প্রসেসটা কিরকম, ওই মনে করেন কেরেস মিলের বোল্ডার আছে, একটা বোল্ডার ভারত থেকে আসার যে বোল্ডারটা যখন ধোয়ানোর পর কিছু প্যাক রয় ওইনে, কিন্তু ওইটা কারেন্টের সাহায্যে ধোয়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ওইটা আবার এখানে আসার পর ওইটারে পানিতে ভিজাইয়া গোলাইয়া তখন পানিটা যখন ফিল্টার হয়, তারপর শুধু পানিটা জাল দিই।
হুম হুম হুম।
শুধু এখানে কোনো মেডিসিন নেই, কোনো ই নেই, কোনো ঝামেলা নেই, শুধু পানি জাল দিয়ে লবণ করে যায়। মানে এই করে যখন 6 ঘন্টার মতো জাল দিতে হবে আমাকে,
6 ঘন্টা জাল দিলে তারপরে ওইটা লবণটা থাকে আর পানি বাষ্প হয়ে উঠে যায়।
পানি বাষ্প উঠে যায়।
এই টোটালে আপনার কত সময় লাগে এই প্রসেসটা?
এরা মনে করেন এক একটা তাফালে 6 ঘন্টা সময় লাগে।
6 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
এর খরচ কিরকম বা কিরকমের ই?
এক খরচ আছে, মনে করেন ওই মাটি কেনা হয়, মাটিটা কিনে আনতে হয়, মাটিটা ধরেন 8 টাকা 9 টাকা কেজি পড়ে যায়।
হুম। 8 থেকে 9 টাকা কেজি কিনতে হয়।
হ্যাঁ, তারপর আবার এখানে আনার পর কেরিং খরচ আছে, এরপর আবার জ্বালানি খরচ আছে, আমাকে বেতন আছে, টোটালে অনেক খরচ আছে।
এইখানে মোট কতগুলো ফ্যামিলি আছে এই লবণের সাথে?
লবণের সাথে ধরেন আমার মনে করেন 50-60টা ফ্যামিলি জড়িত আছে, মানে কর্মজীবন আর কি, কর্মী যারা।
50 থেকে 60টা। আচ্ছা, কর্মী আছে 50 থেকে 60 জন।
হ্যাঁ, 50-60টা ফ্যামিলি জড়িত আছে।
আর এরকম ঘর আছে কতগুলো?
ঘর আছে ধরেন 10-12টা ঘর আছে।
10 থেকে 12টা।
হ্যাঁ,
এদের মূল কাজই হচ্ছে এই মাটি থেকে লবণ তৈরি করা।
হ্যাঁ,
এই লবণটা কোথায় কোথায় যায়?
এই লবণটা চলে অনেক, বাংলাদেশের প্রায় জায়গায় চলে।
সব জায়গায় যায়।
হ্যাঁ,
এটা কি আপনার আয়োডিন যুক্ত করা হয় না এইভাবেই যায়?
এরা এখান থেকে জ্বালানোর পর এটা বাস্কে রাখা হয়, বাস্কে রাখার পর পরে 2 দিন পরে এই মাপ দিয়ে নিয়ে মিলে নেয়, কেরেস মিলে নিয়ে সরকারি মিলে নেওয়ার পর ওই নিয়ে আয়োডিন করিয়া আয়োডিন মিশনে আবার প্যাকেট করে, প্যাকেট হওয়ার পর 25টা প্যাকেটের একটা কার্টন হয়, এরপর ওইটা বাজারজাত
হ্যাঁ। আচ্ছা। হুম।
বাজারজাত।
করা হয়।
এখান থেকে আর প্যাকেট হয় না, এখান থেকে বস্তা বস্তা হিসেবে তারপরে যায়।
না, এখান থেকে প্যাকেট হয়। হ্যাঁ, তারপর যাই ওখানে যদি আয়োডিন মিক্সার করার পর তারপর প্যাকেট হয় আবার।
মানে লবণের কাঁচামালটা এখান থেকে যায় আপনাদের এখান থেকে।
হ্যাঁ,
কিরকমের কি বস্তা বিক্রি হয়, কিরকমের কি কেজি কিরকমের বিক্রি হয়?
কেজি 25 থেকে 30 টাকা পর্যন্ত। হ্যাঁ।
25 থেকে 30 টাকা পর্যন্ত।
কিভাবে মাটি থেকে লবণ প্রস্তুত করা হয় দেখানোর চেষ্টা করলাম। এখানেই শেষ নয়, এই লবণ প্রস্তুত হওয়ার পর চলে যায় সরকারি অনুমোদনকৃত আরেকটি কারখানায়, যেখানে লবণ মেশিনের মাধ্যমে আয়োডিন যুক্ত করা হয়, তারপর প্যাকেটজাত করে বাজারে বিক্রি করা হয়। এখন আপনাদের দেখাতে নিয়ে যাব আরেকটি কারখানায়, যেখানে লবণ আয়োডিন যুক্ত করে প্যাকেটজাত করা হয়।
জি, আমরা ওই পাশে দেখলাম যে লবণ পানি জ্বালাইয়া তারপরে লবণ তৈরি করতেছে মাটি থেকে।
জি।
তো এরপরের প্রসেসটা আসলে বলছে যে ওনারা এখানে প্রসেসটা হয়, তো এখানে কি প্রসেস হয় আপনি একটু আমাদের বলেন।
এখানে এক প্রসেস হইলে যেটা জ্বালানি লবণ, ওইটা এখানে আনিয়ে এখানে স্টক করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
স্টক করার পরে এই মেশিনে দিয়ে আয়রন মিক্স করা হয়।
এই মেশিনে আয়োডিন মিক্সার করা হয়।
জি।
এরপরে
এখানে এখানে লবণ দিলে পর তখন অন করা হয়, তখন ওটা করতে করতে এখান দিয়ে দিয়ে ডেলিভারি দেয়, ঠিক আছে?
আচ্ছা,
এখানে স্প্রে আছে, এই স্প্রে দিয়ে আয়রন মিক্স করে।
আচ্ছা,
তারপরে কি রাখা হয় ওখানে, তারপর প্যাকেট করা হয়।
প্যাকেট করা হয়।
জি।
প্যাকেট করার পর আপনার ওই পাশে যে গুদাম আছে, ওই গুদামে রাখা হয়।
এখানে স্টক করা হয়, স্টক করার পর ট্রলারে ডেলিভারি।
ভিন্ন ধরনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক এগ্রো চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।